দেখো, চলতড়িৎ থেকে একটা সুন্দর প্রবলেম আসছিল ঢাকা ভার্সিটিতে। একই দৈর্ঘ্য ও একই পদার্থ দিয়ে তৈরি দুটো তার পি ও কিউ, হ্যাঁ সব একই, কে একটা ব্যাটারির সাথে সমান্তরালে সংযুক্ত করা আছে, গেল। পি তারের ব্যাস এরকম দেওয়া আছে এবং কিউ তারের ব্যাস এটা দেওয়া আছে। তাহলে পি ও কিউ এর তড়িৎ প্রবাহের অনুপাত কত, এটা বলছে। আচ্ছা, তার মানে আমাদেরকে দেখো ব্যাস বলে দেওয়া আছে, ব্যাস, ঠিক আছে। ধরো প্রথম তারের ব্যাস হচ্ছে ধরো D1, D1 কত আছে 2 মিলিমিটার, হ্যাঁ। আচ্ছা, আর দ্বিতীয় তারের ব্যাস D2 দেওয়া আছে 1 মিলিমিটার। আচ্ছা, এখন আমাদের তড়িৎ প্রবাহের অনুপাত চাইছে যে ধরো I1 is to I2 এটার অনুপাত কত, হ্যাঁ এটাই বলছে আসলে। আচ্ছা, তাহলে এই তো তড়িৎ প্রবাহের অনুপাতের সাথে এটা কি কোনো সম্পর্ক আছে ব্যাসের? চলো দেখি আছে কিনা। তাহলে আমরা ফার্স্টে জানি যে আর is equal to যে rho into L by A, যেটা কিনা এখানে আছে এটা আপেক্ষিক রোধ। আচ্ছা, এখন আর এর সাথে এরকম সম্পর্ক হয় দৈর্ঘ্য আর ক্ষেত্রফলের। এখন এটা তো ক্ষেত্রফল, তাই না? ক্ষেত্রফল এটা। আচ্ছা, ক্ষেত্রফল মধ্যেই আসলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, হ্যাঁ পাই আর স্কোয়ার, এই আর কি। তারপরে আবার ধরো আমি যদি ব্যাস দিয়ে লিখি তাহলে হয় 1/4 ডি স্কোয়ার, যদিও এটা ফ্যাক্ট না। আচ্ছা, তো এই হচ্ছে ঘটনা। তার মানে ব্যাসার্ধের সাথে, তার মানে দেখো এখানে তো আমরা হচ্ছে পাই ডি স্কোয়ারও পাবো, তাই না? তাহলে আর সমানুপাতিক হচ্ছে ধরো মানে পাই আর স্কোয়ার বা পাই ডি স্কোয়ার, ব্যাসের সাথে সম্পর্ক হচ্ছে এটা। এই রোধের সাথে ব্যাসার্ধের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিকের বর্গ। এখন আমাদের তো রোধ চাই না, আমাদেরকে চাইছে তড়িৎ প্রবাহ। ভি সমান আমরা জানি আই আর, ওহমের সূত্র। তাহলে সেখান থেকে দেখো আই সমান আমরা লিখতে পারি ভি ডিভাইডেড বাই আর। যদি আমাদের ভোল্টেজ কনস্ট্যান্ট থাকে বা ব্যাটারি যদি কনস্ট্যান্ট থাকে তাহলে এটার সম্পর্কটা হচ্ছে 1/R, আর এর সাথে কারেন্টের সম্পর্কটা হচ্ছে উল্টায় যাচ্ছে। আচ্ছা, তাহলে ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যদি এখন আর এর সাথে সম্পর্কটা লিখতে চাই তাহলে কি হবে? আর এটাও লিখতে পারি যে আর মানে আর কারেন্টের সাথে সম্পর্কটাই হচ্ছে রোধের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? যে রোধ বেশি হলে কারেন্ট কম যাবে, রোধ কম হলে কারেন্ট বেশি যাবে, এই থিম। আচ্ছা, তাহলে আমরা এটাই বলতে পারি যে 1/I, তাই না? আচ্ছা, তার মানে আয়ের সাথে এই ক্ষেত্রফলের সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক, হ্যাঁ সমানুপাতিক সম্পর্ক হচ্ছে আয়ের সাথে ক্ষেত্রফলের। তাহলে আয়ের সাথে ব্যাসের সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক, আই সমান ডি স্কোয়ার।
তাহলে I one I two is equal to D one by D two, এটার উপরে হোল স্কোয়ার, তাই না? ডি ওয়ান কত? এই যে প্রথম ব্যাস হচ্ছে 2, হ্যাঁ, প্রথম ব্যাস 2, তো 2 বসালাম, এবং পরের ব্যাস হচ্ছে ওয়ান, ওয়ান বসালাম, এটার উপর স্কোয়ার দাও। তাহলে I one by I two হচ্ছে 4:1। I one by I two হচ্ছে তোমার 4:1। সো এটাই হচ্ছে অ্যান্সার, কোশ্চেন এটাই অ্যান্সার ছিল। আচ্ছা।